একটু ঠান্ডা খান, আরাম পাইবেন।
তোমার তুলনা হয় না ছবি রানী। শুনছিলাম তুমি আগুন, এখন তো দেই তার চেয়েও বেশি। তোমার তাপে আমি একেবারে পাগলা হয়ে যাইতেছি। বুঝলা তো মাস্টার, রাত 11টার দিকে আমার ছবিরে রেডি করে রাখো, আমি নিজেই আসবো গাড়ি নিয়ে কন্যারে নায়ন নিতে।
সমস্যা হুজুর।
কিসের সমস্যা
বাবু, ও বাবু, আপনার কাছে আমার একটা জিনিস চাওয়ার আছে, দিবেন?
বলো বলো টিয়া পক্ষী, কি তোমার আবদার? অবশ্যই পাবা। দরকার হইলে আমার কলিজা টান দিয়েছি না, আমি তোমার হাতে তুলে দেব। কি চাও বলো?
আমাকে আপনার মনে ধরেছে, এটা তো আমার কপাল। তয় আমার এই পালা মহুয়ার স্পেশাল শোটা শেষ হইতে দেন, তারপর।
এই তো হুজুর, আজ বাদে কালই শো। আপনি আমাকে স্পেশাল গেস্ট। এই পালা আমার জীবনের একটা বড় স্বপ্ন। ভালো ভালো এইবার শোটা হইতে দেন হুজুর, তারপর যা চাইবেন তাই পাইবেন হুজুর।
এই থামো থামো থামো, একদম না, এইসব অ্যাক্টিং আমার সামনে করার চেষ্টা করো না।
হ বাবু হ, এই আবদারটুকু আপনার রাখতেই হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজ বাদে কাল ইস্যু,
হুম।
তারপর ছবি আমার কাছে যাবে। ঠিক তো মাস্টার?
হ্যাঁ হুজুর, মা বাপ 100তে 100 ঠিক।
আচ্ছা ঠিক আছে, তুই যাও, মনটা ভালো রাখো টিয়া পক্ষী। যাও, তোমার কথা রাখলাম। তাইলে আজকে তোমার নায়ন নিতে আসবো না। আজ আনন্দ হবে না, সানাই বাজবে না। এই নাও, তোমার সাথে আমার কাবিন নামা কইরা গেলাম। আজ বাদে কাল উঠায় নিব। আসি।
তুমি এত সুন্দর অভিনয় করো তা আমি ভাবতেও পারি নাই। আমার তো ইচ্ছে হইতেছিল মঞ্চে ওইটা তোমারে জড়ায়া ধরি।
হুজুর, যে ধৈর্য নিয়ে আপনি পালা দেখতেছেন, এইটা দেখে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ মাস্টার, পালা তো তুমি ভালোই বানাও দেহি। তাছাড়া ছবিটা নিয়ে আসে না।
হুজুর, আপনাকেও আশীর্বাদ। এই ছবি, পরের দৃশ্য শুরু হইব, তাড়াতাড়ি কর।
এক মিনিট বাবা।
ছবি।